গমের ফসল পুড়ে যাওয়া সমস্ত পরিবারের পাশে দাঁড়ালেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার হাসানুজ্জামান শেখ। উল্লেখ্য, আপনাদের এর আগে দেখিয়েছি আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার বেনিপুর গ্রামে প্রায় বারো থেকে চোদ্দ বিঘে গম সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। সেই সমস্ত পুড়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়ালেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান শেখ। কর্মাধ্যক্ষের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলো, সমস্ত রকম সরকারি সাহায্য যেগুলা পাওয়া দরকার সেগুলা তিনি পঞ্চায়েত সমিতি থেকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, এই বলেই জানালেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান। আরও কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আচ্ছা, প্রথমেই আপনার কাছে জানবো আজকে যে আপনাদের ওখানে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা প্রায় কত বিঘে?
আজকে আমাদের বেনুপুর গ্রামে প্রায় আট থেকে ন বিঘা মতো গমে পুড়ে গেছে, প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা মতন ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম হুম তো গ্রামবাসীরা বলছিল, তাদের একটা অভিযোগ করছিল যে এখানকার লোকাল কোনো জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের হোক বা পঞ্চায়েত সমিতির হোক বা কোনো আধিকারিক পঞ্চায়েতের হোক বা ব্লকের হোক, কেউ কিন্তু তাদের সঙ্গে সাক্ষাৎ করেনি। তো কেন আপনারা এটা এরকম মনোভাব কেন?
যখন আগুনটা লাগে সে সময় আমি বহরমপুরে ছিলাম, তাদের সঙ্গে তারা তাদের সঙ্গে ফোনে যোগাযোগ হয়।
হুম
আমি বহরমপুরে আমার হাসপাতালে একটু কাজ ছিল, আমি বাড়ি আসার পর তাদের সঙ্গে যোগাযোগ করি এবং তাদের কাছে যাই, তাদের পাশেও ছিলাম।
হুম হুম হুম
তাদেরকে আমরা বলেছি যে আপনাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আমার পঞ্চায়েত সমিতি থেকে যতটুকু সাহায্য করার আমরা সাহায্য করব, এবং সবার সঙ্গে আমাদের কথাও হয়েছে আমাদের পঞ্চায়েত সমিতি, কালকে যতটুকু করার আমরা করব।
আচ্ছা আচ্ছা, এই যে ঘন ঘন একটা অগ্নিসংযোগ, এলাকার মানুষ চাইছে যে একটা দমকল হোক, এটা আপনারা কি ভাবছেন? মানে
না, এটা নিয়ে আমাদেরও নেতৃত্ব এমএলএ সাহেব, এমপি সাহেব তারা আলোচনা রেখেছে, তারা আশ্বাস দিয়েছে এটা হবে আগামীতে।
বলো।
আমি ওদের কাছে গেছিলাম, ওদের সবাই আমার কাছেই ছিল।
হুম
আমি ওদেরকে ওরা ওদেরকে বলেছি যে তোমরা গ্রামে বসে মিটিয়ে নাও। ওরা উভয় পক্ষে আমাকে বলেছে যে আপনারা গ্রামে বসে আমাদেরকে মিটিয়ে দেন। ওরা আশ্বাস দিয়েছে। কালকে আমরা তিনটের সময় বসে এটা মেটানোর কথা হয়েছে গ্রাম্য সালিসের মধ্যে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হাসানুজ্জামান, ভগবানগোলা টু খাদ্য কর্মদক্ষ পঞ্চায়েত সমিতি।